শ্রীশ্রী রাম ঠাকুর ও মাধব পাগলার দিব্য দৃষ্টি লাভ। আমি বললাম, না দাদা, আপনার প্রত্যেকটি কথা আমার পক্ষে অমূল্য উপদেশ। মনে হয় জীবনে এই রকম উপদেশ আর পাইব না। আমি দাদার চরণে প্রণত হইয়া ক্ষমা প্রার্থনা করিয়া বাড়ি ফিরিয়া আসিলাম। দাদা মধ্যে মধ্যে কাশী ছাড়িয়া তীর্থ ভ্রমণে যাইতেন, তখন আমার উপদেশ নেওয়া বন্ধ থাকিত। পরে ফিরিয়া আসিলে আমি উপদেশ পাইতাম। প্রায় আঠেরো মাস কাল আমি দাদার নিকট উপদেশ পাই। আমার উপদেশ নেওয়া চলিতেছে। এই সময় দাদা একবার বৃন্দাবনে যান। তখন ডিসেম্বর মাস, অত্যন্ত শীত। দাদা যাইবার সময় বলিয়া গেলেন, আমি বৃন্দাবন যাইতেছি, কতদিন থাকব এবং কবে আসব তার কোনো নিশ্চয়তা নাই। যদি শ্রী শ্রী রাধারানী দয়া করেন তবেই তো সেখানে থাকিতে পারিব। আমার উপদেশ পাওয়া বন্ধ থাকিবে এই জন্য আমি তাহার বৃন্দাবন যাওয়ায় মনে মনে দুঃখ হইলেও তাহার এই প্রকার কথা শুনিয়া হাসিতে হাসিতে বলিলাম, দাদা, আপনি যদি শ্রী রাধারানীর দয়া না পান তবে আমাদের তো তা আশাই নেই। দাদা বললেন, কি জানি ভাই, তিনি যে কাকে দয়া করবেন একমাত্র তিনিই জানেন, আমাদের জানবার উপায় নেই। দাদা বৃন্দাবনে চলে গেলেন, কোনো ঠিকানাই দিলেন না দাদা এখানে থাকার। আর এখানে না থাকায় আমি নিজেকে অত্যন্ত নিঃসঙ্গ ও অসহায় বোধ করিতে লাগিলাম এবং সর্বক্ষণ দাদার কথাই ভাবিতে লাগিলাম। দাদা এখান হইতে যাওয়ার তিন চার দিনের মধ্যে একদিন সকালের দিকে দেখিতেছি বৃন্দাবনে দাদা একটি খাটিয়ায় মোটা চাদরের উপর একটি কম্বল গায়ে দিয়া শুইয়া আছেন। প্রবল জ্বর, গাল গলা ইত্যাদি ফুলে গেছে এবং অসহ্য যন্ত্রণায় কাতর হইয়া পড়িয়াছে। এই দৃশ্যটি চোখে পড়তেই চোখে জল আসলো এবং অত্যন্ত উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে পড়লাম, কারণ দাদা আমাকে ঠিকানা না দেওয়ায় কোনো পত্র বা তার পাঠাইবার তার পাঠাইবার কোনো ব্যবস্থাই ছিল না। অনুসন্ধান করিয়া জানিলাম এখানে অন্য কাহাকেও তিনি ঠিকই ঠিকানা বলিয়া যান নাই। দাদার জন্য উদ্বিগ্ন হইয়া আমি মনে মনে ছটফট করিতে লাগিলাম। আমার এই দর্শনটি সত্য কিনা জানবার জন্য সেদিনকার তারিখটি আঠাশে ডিসেম্বর আমি ঘরের ক্যালেন্ডারে বিশেষ চিন্তি চিহ্নিত করিয়া মনে করিয়া রাখিলাম। মার্চ মাসে দাদা বৃন্দাবন হইতে ফিরিয়া আসিলেন। স্বরূপানন্দজির সহিত রাস্তায় দেখা হইলে তিনি বললেন, দাদা আসিয়াছেন। দাদা যে বাড়িতে থাকিতেন উপরোক্ত স্বরূপানন্দজি সেই বাড়ির তত্ত্বাবধায়ক ছিলেন এবং দাদার ভক্ত ও সেবক ছিলেন। আমি দাদাকে প্রণাম করে দাদার সামনে দাঁড়িয়ে বললাম, আপনি গত আঠাশে ডিসেম্বর তারিখে কোথায় ছিলেন, কেমন ছিলেন? দাদা একটু চুপ করে থেকে বললেন, গোপাল ভাই, আমি না তোমাকে এসব করতে নিষেধ করেছিলাম।
আমি বললাম, আমি কিছু করি নাই, তবে যাহা দেখিয়াছি তাহা সত্য কিনা জানবার জন্য আমি এই তারিখটি নোট করিয়া রাখিয়াছি। তিনি বললেন, আমি বৃন্দাবনে যাইয়া যমুনার জলে স্নান করিয়া করার ফলে অত্যধিক ঠান্ডায় আমার গাল গলা ফুলিয়া যায় এবং প্রবল জ্বরে কষ্ট পাই। তুমি দা যাহা দেখিয়াছ তাহা ঠিক, কিন্তু ইহা করা বড় অন্যায়, এই জন্য আমি তোমাকে নিষেধ করিয়া দিলাম। সেদিন কিন্তু আমিও দাদার কথায় জোরের সহিত বলিলাম, আমি নিজে তো কিছু করি নাই, আপনি চলিয়া যাওয়ায় কেবল আপনার কথাই আমার দিনরাত মনে হইত, সেই জন্যই আমি এই দৃশ্যটি দেখতে পাইয়াছি, ইহাতে আমার দোষ কি? আমি এতক্ষণ দাদার সামনে দাঁড়াইয়া কথা বলিতেছিলাম। দাদা আমার আজিকার ভাব বুঝিয়া বলিলেন, ভাই একটু স্থির হয়ে বসো, আমি তোমাকে ব্যাপারটা বুঝাইয়া দিতেছি। তুমি যাহা দেখিয়াছ তাহার দাম মাত্র তিন পয়সা, কারণ একটা পোস্টকার্ড খরচ করিলেই তো ব্যাপার জানিতে পারিতে। এই সামান্য জিনিসকে এত মূল্য দিতেছ কেন? আমাদের দেশের অনেক সাধু এই সামান্য পুঁজি সম্বল করিয়া ব্যবসা ফাঁদিয়া বসে, অর্থাৎ কিছু টাকা পয়সা রোজগার করিতে থাকে, ফলে অল্প দিনে পুঁজি ফুরাইয়া যায়, দেউলিয়া হইয়া পড়ে। এ বিষয়ে খুব সাবধান থাকিও। হাতে ছুরি পাইয়া পাড়াপড়শির লাউ কুমড়ার গাছ কাটিতে আরম্ভ করিও না, তাহা হইলে কিন্তু ভগবান তোমার হাত হইতে চাকু বা ছুরি কাটিয়া কাড়িয়া লইবেন, আর জীবনে কখনো তোমার হাতে চাকু দেবেন না। দাদার কথার প্রত্যুতে বলিলাম, যদি বিনা চেষ্টায় সতই এই প্রকার দর্শন হয় তাহা হইলে কি আমার দোষ হইবে? দাদা হাসিয়া বললেন, যদি ভগবত ইচ্ছায় হয় তাহা হইলে তোমার কোনো দোষ নাই। আমি একটু দুঃখিত হইয়াছি ভাবিয়া দাদা বলিলেন, আমার কথায় দুঃখ পাও নাই তো? আমি তোমার ভবিষ্যৎ মঙ্গলের জন্যই বলিতেছি। উত্তরে আমি বললাম, না দাদা, আপনার এই অমূল্য উপদেশ আমার সাধন পথের প্রধান সম্বল, আপনি আমাকে আশীর্বাদ করুন। এই বলিয়া প্রণাম করলাম এবং প্রণামান্তে পুনরায় বললাম, আপনার কথার অর্থ বেশ ভালোভাবেই বুঝতে পেরেছি। ভগবান আমাকে দিয়া যাহা করাইবেন তাহাই যেন হয়, আমি যেন নিজের চেষ্টায় তাহার কার্যে ব্যাঘাত সৃষ্টি না করি। দাদা আমার কথায় সন্তুষ্ট হইয়া বলিলেন, গোপাল ভাই, তুমি সত্যিই বুদ্ধির পরিচয় দিয়েছ, ইহাই আমার তোমাকে বলার উদ্দেশ্য। জয় রাম, জয় রাম।